বন্ধ করলে 3 দিন আপনার শোক পালন করবে, তার বাদে আর নয়। খোদা না খাস্তা কোনোদিন যদি আপনার নামে দেই যে আমার বাবার নামে আমি দান দিলাম, তাহলে 2-4 কিলো দিতে পারে। আপনি থাকতে আপনি কেন হালাল রুজি খেয়ে আপনার নিজের ছেলে মেয়েকে লালন পালন কেন করবেন না? আপনার ওটি তো হবেই হবে, আপনার যতগুলো ইবাদত আছে ততগুলো ইবাদত কবুল হবে না। শ্রোতাবৃন্দ, কেন আপনি জাকাতের মালকে ভক্ষণ করে খাবেন? জাকাত নিসাবে পৌঁছলে বের করে দিতে হবে শ্রোতাবৃন্দ, বাঁচার পথ নেই। জাকাত যদি বের করেন তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, অনেক আপনার ফলাফল হবে, তো গুণা হবে শ্রোতাবৃন্দ। এমন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন যে বলার সীমা নয়। যে মতো একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি, হাদিসের মধ্যে এসেছে, একটি লোক কোনো এক জায়গায় যাচ্ছেন, কোনো সফরে বের হয়েছেন, সেই লোকটা ক্লান্ত হয়েছে, একটা বৃক্ষের নিচে শুয়ে পড়েছে। শুয়ে পড়ে বসে আছে, আরাম নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। হেন অবস্থায় হঠাৎ কানে একটি শব্দ পেল, ইসকে হাদিকাতে ফুলারে। ওই লোকটার নামও পর্যন্ত লওয়া হয়েছে যে অমুক লোকের বাগানটাকে পানি পটিয়ে দাও, সয়রাব করে দাও, পানি নাই জমিতে। এই শব্দটা কানে শুনতে পেল। শব্দ শোনার পরে পরে লোকটা তাজ্জুব হয়ে বলছে, ব্যাপারটা কি, কেন এরকম শব্দ এলো, দেখা যাক। লোকটা দেখতে পেল ওপর দিকে মেঘ সেজে গেল, ওই বাদল থেকে আওয়াজটি আসলো। এবার ওই লোকটা মাঝেরাটা দেখছে কি ব্যাপারটা কি, দেখবো এই লোকটা কে, কে এমন আল্লাহওয়ালা আছে। লোকটা এবার যেদিকে ওই বাদলটি যাচ্ছে সেদিকে যাচ্ছে, যেতে যেতে ওই এমন একটা জমিতে পানি বর্ষণ হলো। সেই জমিতে পানি বর্ষণ হয়ে যতগুলো পানি হলো, একটা পুকুর ছিল, সমস্ত নিয়ে এলো। পুকুরটা নেওয়ার পরে সেই জায়গা দিয়ে ড্রেন করা আছে, ক্লিন করা আছে, জুলি করা আছে, যেতে মতো আমরা পানি পটাই, জুলি বানিয়ে ড্রেন বানিয়ে নিয়ে যাই, সেই মতো ওই লোকটা এরকম করে রেখেছে। এই লোকটা দেখতে পেল ব্যাপারটা কি, সঙ্গে সঙ্গে লোকটা ওই বাদলের পিছনে যেতে আরম্ভ করেছে। যেতে পানি বর্ষণ হলো, পানির সমস্ত ওই ড্রেনে নিয়ে নিল। ড্রেনে নিয়ে ওই লোকটা, যেই লোকটা নাম নেওয়া হয়েছিল, সেই লোকটার দিকে পানি চলে যাচ্ছে। শেষ পর্যন্ত জমিনে পৌঁছে গেল। জমিনে পৌঁছে মুখটাকে দেখছে কি, বাগানের মালিককে দেখছে পানিগুলো এদিক ওদিক কাটাচ্ছে, এদিক ওদিক নিয়ে যাচ্ছে।
ওই লোকটাকে দেখে বলছে, ভাই রে, কি এমন তুমি আমল করো, কি এমন তুমি কাম করো? এই আশ্চর্য জিনিস আমি জীবনে দেখলাম না, আজকে দেখতে পেলাম। কি এমন তুমি কাম করো যেটা আল্লাহর মেঘ থেকে আওয়াজ আসে রে বান্দা, তুমি দয়া করে একটু বলো। বলছে, ভাই রে, এই বাগানটা যে আমার দেখতে পাচ্ছ, এই বাগানের মালকে আমি তিন ভাগে বিভক্ত করি। কয় ভাগ বললাম? তিন ভাগ। এক ভাগ আমি আল্লাহর রাস্তায় বের করে দিই, এক ভাগ আমি বাগানের জন্য খরচ করি, আরেক ভাগ নিজের যতগুলো আওলাদ আছে পরিবারকে নিয়ে আমি খাই। এটি হচ্ছে আমার কাজ,
এটি হচ্ছে ওর কাজ। তাহলে বাগানের মালকে তিন ভাগে বিভক্ত করলো। এই দেওয়ার কারণে আল্লাহ সময় মতন পানি দিল, আর যতগুলি মাল দেওয়ার আল্লাহ দিয়ে দিল, অনেক মাল দিল আল্লাহ রাব্বুল আলামিন। কি করলো? এক ভাগ আল্লাহর রাস্তায় বের করে দেয়, তার মধ্যে যে আজ কিসিমের লোক পায়। আরেক ভাগ কি করে? নিজে খায়, আরেক ভাগ সেই বাগানে যতগুলো ওষুধ লাগে এর জন্য খরচ করে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো আগে বৃষ্টি দিল। তাহলে যদি আমরা এরকম করি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কেন দিবে না? আর আল্লাহ রাব্বুল আমাদের দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি শ্রোতাবৃন্দ। এতগুলো দেওয়া সত্ত্বেই আজ।